তোমরা ইন্টারমিডিয়েট থেকে অনার্স মাস্টার শেষ করে পড়াশোনার প্রতি মনোযোগ দাও, তোমরা একটা সময় সফল কাম হবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে আসতে পারবে। শিবের ডাঙ্গি যারা ছাত্র আছো, তোমাদেরকে একটা জিনিস বলবো, তোমরা আমার যারা ছোট আছো তাদের প্রতি উপদেশ আদেশ যেটাই বলো না কেন, তোমরা যারা বড় আছে, আজকে যারা সমাজের বড় গুণীজন ব্যক্তি, তাদেরকে শ্রদ্ধা করবে, তাদেরকে মানবে, তারা যে কথাগুলো বলে উপদেশ দেয় সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবে। এটাও তোমাদের একটা পড়ার মধ্যে অংশ। তোমরা মোবাইলের আসক্তি থেকে বের হয়ে আসো, মাদক থেকে বের হয়ে আসো। বিকেলবেলা তোমরা যদি খেলাধুলায় মনোযোগ দাও, মাঠে এসে সময় দাও, তোমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, তোমরা ভবিষ্যতে ভালো কিছু করবে। আর তোমরা যদি দেখো যে, যে আমি দেখি আমার এলাকায় দক্ষিণ পাড়া যেটা আছে সেখানে একটা বিল আছে, মোবাইলে আট দশ জন বিশ জন এই লাগা লাগা এরকম ফ্রি ফায়ার না কি যেন আমার জীবনেও দেখি নাই। এই যে ফ্রি ফায়ার আসক্ত মানুষ, এগুলো বের হয়ে আসে, মানুষের পাশে দাঁড়ান, সমাজের কল্যাণে নিজেকে উজ্জীবিত করেন, ভবিষ্যতে নিজের লাইফ সেটেল করার জন্য চিন্তা ভাবনা করেন। যারা সুধীজন আছে, গুণীজন আছে, বড়জন আছে, তাদেরকে সম্মান শ্রদ্ধা করতে শেখে। আমরা আসলে ভুলে গেছি, আমরা আমাদের যারা বড় তাদেরকে কিভাবে সম্মান করতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। আগে একটা মুরব্বী দেখলে আমরা কত সম্মান করতাম, সালাম দিতাম, কেমন আছেন খোঁজ খবর নিতাম। এখন যার যার কাজে আমরা ব্যস্ত। এই জিনিসটা থেকে আমাদেরকে বের বের হয়ে আসতে হবে। আমাদের সমাজে যারা মুরব্বী আছেন তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। আর পরিশেষে আমি মাঠে একবার বলেছি, আবারও বলছি, মরহুম সাইফুর রহমান স্যার, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তিনি একজন ভালো মানুষ ছিলেন। আহ তিনি যে উপদেশগুলো দিয়ে গেছেন, আমরা দেখেছি তার যে কথাগুলো, চালচলন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। সেরকম আমি চাবো যে আমাদের যে চালচলন পড়াশোনা থেকে শুরু করে আমরা যদি সামনের ভবিষ্যৎটাকে সুন্দর করতে চাই, শিবের যে স্টুডেন্টগুলো, তোমরা সবাইকে নেশা, বিভিন্ন মোবাইলের খেলা, গেম এগুলো থেকে বের হয়ে এসে সবাইকে ঐক্য জোট হয়ে পড়াশোনায় মনোযোগ দাও, তোমরা অবশ্যই ভালো কিছু করবে। আজকে খেলায় দুটি দল, যারা জিতবে যারা জিতবে তাদেরকে স্বাগত, যারা হারবে তোমরা মনে করবে যে তোমরা আগামীতে তোমরাই জিতবে। এই প্রিপারেশন নিয়ে আগামী খেলাগুলো খেলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুন্দর উপস্থাপনা মুখলেস।
এত কথা কয়, হ্যাঁ, পাঁচ সাত মিনিট কথা বললে হবে না।
আজকের খেলা কেমন লাগলো এই সম্পর্কে আমি জিজ্ঞেস করবো জনাব আব্দুর রাজ্জাককে, আহ্বায়ক সদস্য বাংলাদেশ জাতীয় যুব দল যাদবচর ইউনিয়ন শাখা এবং যাদবচরের শ্রেষ্ঠ ইউটিউবার, তার কাছে জিজ্ঞেস করবো যে আজকের খেলা কেমন লাগলো আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ মামা। আজকের খেলাটি সুন্দর এবং মনোহর মনোরম পরিবেশ, আর পাশাপাশি আমি যে সকল দর্শকদের দেখতে পাচ্ছি তারা কিন্তু এত আগ্রহ বা ধীর ভাবে তারা খেলাটা অনুভব করতেছে যা আসলে বলার মতো না। আর পাশাপাশি আমার বড় ভাই রাজীবপুর ইউনিয়নের আহ্বায়ক সদস্য যুবদল, আজকের খেলাটি আমার কাছে খুবই ভালো লাগছে মামা, যা আসলে বলার মতো না। যেমন আমার এখানে পরিচালক হিসাবে আছে ইউনুস মামা, আর এক ভাই, আর পাশাপাশি আমাদের এখানে যে সকল ভাই এবং বন্ধুগণ আছেন সকলের প্রতি আমি আমার বক্তব্য রেখেই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাবকে তার মহামূল্যবান মতামত পেশ করার জন্য। এ পর্যায়ে আজকের খেলা কেমন লাগলো সে বিষয়ে জিজ্ঞাসা করব অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি অর্থাৎ শিবের ডাঙ্গী দ্বিপক্ষীয় উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব সোহেল রানা স্বপ্ন, প্রতিনিধি কালের কণ্ঠ এবং আহ্বায়ক প্রেস ক্লাব চররাজিবপুর উপজেলা শাখা।
ধন্যবাদ শ্রদ্ধেয় ইউনুস আলী লিটন ভাইকে। আজকের এই খেলাটি আয়োজন করেছেন আমার শ্রদ্ধেয় চাচা, ছয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আবু ওয়াহাব। আমি সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি এই খেলাটির পৃষ্ঠপোষক শ্রদ্ধেয় রাজীবপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমজাদ হোসেন, এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের শিবেরডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক সদস্য শ্রদ্ধেয় বদিউজ্জামান আর্মি, উপস্থিত রয়েছেন রাজীবপুর উপজেলা বিএনপির উপজেলা যুবদলের অন্যতম আহ্বায়ক সদস্য জনাব মোখলেসুর রহমান, রয়েছেন ইউপি সদস্য জিয়াউর রহমান রিয়া, এবং আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আমাদের শিবেরডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
খালি আমার নাম কয়।
এই ধরনের খেলা আসলে আয়োজন করলে শিশুদের যে মানসিক বিকশিত হওয়ার যে শিক্ষার্থীদের যে প্রচেষ্টা এবং তাদের যে মোবাইল গেমস থেকে দূরে রাখা, সেগুলোর জন্য কিন্তু আসলে অত্যন্ত সহায়ক। এবং এই ধরনের খেলা আয়োজক গোষ্ঠী দুই হাজার সাতাশ সালের আমাদের এসএসসি ব্যাচ, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটি মনোমুগ্ধকর খেলা যে আয়োজন করেছে এজন্য। খেলাধুলায় আসলে মনোবল বাড়ের পাশাপাশি মোবাইল গেমস মাদক থেকে দূরে রাখে, এই কারণে এই খেলাগুলো পাশাপাশি ক্রিকেট খেলা, আমাদের স্কুলে অনেকগুলো খেলা থাকে, এই যে খেলাধুলো এগুলো যেন বেশি বেশি আয়োজন করা হয়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। এর পাশাপাশি দর্শকদেরকে ধন্যবাদ জানাবো যে তারা অত্যন্ত ভদ্রতার পরিচয় দিয়ে তারা এখনো যে খেলাটি উপভোগ করছে, এজন্য দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। স্নেহধন্য রবিউল এই খেলাটির সাথে সহযোগিতা করছে, রবিউলকেও অনেক ধন্যবাদ। এই ধরনের খেলা আসলে মাঠে থেকে সহযোগিতা করাটা একটা দায়িত্বের মধ্যে, মানে দায়িত্বশীলদের একটা কাজ। তো লিটন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু বলবার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ জনাবকে আজকের খেলার গুরুত্বপূর্ণ মতামত পেশ করার জন্য। আমরা আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি মূল কমিটিতে। আমি কমিটি দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের
গোল হবো না ভাই, উদয়
দ্বিতীয় খেলার রবিউল ইসলামকে তার সুন্দর
প্লান্টই দেওয়া লাগবো, প্লান্ট।
খেলা খুব না আজকে তাহলে নাকি?
কমিটি পরিবেশন করার জন্য।
প্লান্টি কি
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় এবং সম্মানিত স্যার এবং শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ইউনুস আলী লিটনকে। আমি যে সকল দর্শক ওই ছাদের উপরে, আপনারা ট্যাঙ্কির উপরে এবং ওই যে বিদ্যুতের কাছাকাছি যারা চলে গেছে, ওই পাশে যে সকল দর্শক বিদ্যুৎ লাইনের কাছাকাছি চলে গেছে তারা অতি দ্রুত এখান থেকে নেমে যাও।
পরে
আমি আয়োজক যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করবো, দুই একজন যা ওনাদেরকে ভদ্রতার সহিত নামায় দাও।
ওই যে ট্যাঙ্কি লাটা গেছে, শালা বলান কি করে রে, ওই যে ওই যে ওই যে পানির ট্যাঙ্ক, মানে গোটা ভাড়া দিবি।
কোনে ট্যাঙ্কি? ও
হ্যাঁ
কর্নার, কর্নার থ্রু করবো।
এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ সোহেল রানা স্বপ্ন আঙ্কেলকে আমার নামটি বিশেষভাবে উল্লেখ করার জন্য। যদিও আমি ছেলেদের কথা দিয়েছিলাম আমি সার্বিকভাবে সহযোগিতা করব, যদিও অর্থনৈতিক কোনো সহযোগিতা হয়তো আমি দিতে পারিনি, কিন্তু যতদূর সম্ভব আমি চেষ্টা করেছি, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই খেলাটা যত সুন্দরভাবে শেষ করা যায় আর কি, এবং সুন্দর একটি আয়োজন আমরা করার চেষ্টা করেছি সবকিছুই। এবং সার্বিক সহযোগিতা বলতে সব ধরনের সহযোগিতাই, আমি জানি না সব ধরনের সহযোগিতা করতে পারছি কিনা।
এটা দোষ। হ্যাঁ
এবং আমি স্মরণ করছি আমাদের এই শিকলডাঙ্গি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠের একজন নিয়মিত খেলোয়াড়, জীবিকা নির্বাহের তাগিদে যাকে দূর প্রবাসে যেতে হয়েছে, স্মরণ করছি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদকে। এবং এই কমিটি এবং আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে তাকে আমরা খুবই মিস করছি।
দেখেন মোবাইলে মতো দিন করে লাগে না
এবং এখানে আজকের অতিথি মঞ্চে যারা উপস্থিত আছেন আমি সকলকে ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং দর্শক আগ্রহে বসে আছেন, গোল হওয়ার অনেকটাই সম্ভাবনা ছিল এবং বলতে না বলতে গোল হওয়ার অনেকটাই সম্ভাবনা ছিল, কিন্তু গোলটি হাত থেকে বেঁচে গেলেন টাঙ্গালিয়াপাড়া ফুটবল স্পোর্টিং ক্লাব।
গোলা নাই।
গোলরক্ষক নাজমুল বলটিকে হাত থেকে ছেড়েই দিয়েছিলেন এবং গোল হওয়ার অনেকটাই সম্ভাবনা ছিল। আজকের এই খেলার বিশেষ অতিথি হিসেবে যারা আমাদের মাঝে উপস্থিত আছেন, আমার অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ বদিউল আহমেদকে এবং অন্যান্য যারা উপস্থিত আছে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মাঠ ছোট হয়ে গেছে। গোল কারা খেলো, কারা খেলো?
সময় হয়নি, সেটি কিন্তু লুফে নিয়েছেন টাঙ্গালিয়াপাড়া ফুটবল একাদশ এবং বলতে না বলতে একটি গোলের দেখা কিন্তু আমরা পেয়েই গেলাম।
কিরে খাইলো কিন্তু
এই পর্যায়ে যে
কারা খেলো?
ওমর বাকি এর মধ্যে কন্যা খেলছে।
সকল দর্শক এই মুহূর্তে উপস্থিত নাই তাদের অবগতির জন্য জানাবো আজকের খেলার ফলাফল
দর্শক, এই মুহূর্তে গোল হয়ে গেল।
গোল, গোল হয়ে গেছে না?
টাঙ্গালিয়াপাড়া
একটা হয়ে গেল।
হ্যাঁ,
বল মিডল পয়েন্ট থেকে চলে আসলো।
টাঙ্গালিয়াপাড়া ফুটবল একাদশ এক এবং কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশ শূন্য। এই পর্যায়ে এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন টাঙ্গালিয়াপাড়া ফুটবল একাদশ
টাঙ্গাইলা এক, জিরো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে শিবের ডাঙ্গী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হয়েছেন তাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, শিবের ডাঙ্গী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ দু হাজার সাতাশ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ স্বপ্নের ফাইনাল খেলাটি কিন্তু আজকে এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে কিন্তু ওই টাঙ্গাইলপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু গোল করতে সক্ষম হয়েছে।
যারা নতুন আছেন আমার Animals Lover ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন লাগছে, কেমন উপভোগ করছেন আপনারা
যদিও প্রথমার্ধের খেলায় কিন্তু উভয় দল কিন্তু গোল থেকে আমাদের বঞ্চিত করেছিল।
লাইভ
দ্বিতীয়ার্ধে কিন্তু কয়েক
খেলাটি।
লাইভ চলছে ভাই,
মিনিট যেতে না যেতে কিন্তু টাঙ্গাইলপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু ওই গোলের দেখা পেয়েছে।
ইউটিউবে, ইউটিউব চলছে, ইউটিউব, ফেসবুক পেজে
পক্ষান্তরে কমলবাঙ্গি উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশ তারা কিন্তু এখানে শূন্য খাতায় রয়েছে, তারা কিন্তু কোনো গোল সংগ্রহ করতে পারেনি।
এখনো যুক্ত আছেন চব্বিশ জন আমার ইউটিউব চ্যানেলে। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সেই ক্ষেত্রে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে টাঙ্গাইলপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাব। একজন খেলোয়াড়ের পরিবর্তন, আমি প্রধান পরিচালক স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন টাঙ্গাইলপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাব আট নাম্বার উঠবে এবং দ্বিতীয় দেখবে বিশ, উঠে যাবে আট, উঠবে বিশ।
আট নাম্বার ওই যেটা
খেলোয়াড়ের পরিবর্তন, উনত্রিশ জন যুক্ত আছেন এই মুহূর্তে।
আমরা করে দাদা আট নাম্বার আরো বাইরে করাবো।
গোলকিক এই মুহূর্তে কমলবাঙ্গি ফুটবল একাদশের অনুকূলে লম্বা করে বাড়িয়েছিলেন সতীর্থদের উদ্দেশ্যে, আবারও তাদের কাছে বল নিয়ে কারাকারি, দেখা যাক কি হয়। এই মুহূর্তে বউবাজারের অনুকূলে বলতে না বলতে দক্ষিণ পার্শ্ব অতিক্রম করে বল মাঠের বাইরে। বল এই মুহূর্তে কিন্তু
হ্যাঁ, ফাউল ফাউল
পরিচালকের বাঁশি বিধিসম্মত হয়নি, সঙ্গত কারণে ফ্রি কিক ফ্রি কিক কিন্তু এগারো নম্বর
সম্ভবত ফাউল,
একটা
জার্সি পরিহিত খেলোয়াড় কমলবাঙ্গি একাদশের
বল
হলুদ কার্ড খায় এটাই।
এবং লম্বা করে বাড়িয়ে দিয়েছেন
লম্বা করে বাড়িয়েছিলেন, কিন্তু
মাঠের বাইরে।
ভুল পাস, গোলবার ছুঁই করে পশ্চিম পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক। এই মুহূর্তে কিন্তু ওই টাঙ্গাইলাপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাবের অনুকূলে লম্বা করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, দেখা যাক কি হয়। ডিবক্সের মাঝখানে কিন্তু বল কিন্তু মাঠের বাইরে, আবারও সেই গোলকিক কোমরভাঙ্গি একাদশের অনুকূলে। তারা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে কোমরভাঙ্গি ফুটবল একাদশ। প্রথমার্ধের খেলায় কিন্তু গোল শূন্য ছিল, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু ওই গোল নামক যে সোনার হরিণটি তারা কিন্তু ওই বউবাজারের একতাই স্পোর্টিং ক্লাব তারা কিন্তু আদায় করতে সক্ষম হয়েছে।
পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে বল মারতেছে, এই তো চলে আসছে বল
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বারো নম্বর জার্সি খেলোয়াড় লক্ষ্যবস্তু শট, সঙ্গত কারণে বল আবার মাঠের বাইরে, গোলকিক আবারও টাঙ্গেলা ভরা বউবাজার একতা স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
মাঠের বাইরে,
লম্বা করে বাড়িয়েছিলেন মাঝ মাঠে বল, দেখা যাক কি হয়। ভুল পাস, কোন সতীর্থকে খুঁজে পায়নি ওই বউবাজার একতা স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড়, তার পা থেকে বল মাঠের বাইরে, আবার গোলকিক কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশের অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, সতীর্থের উদ্দেশ্যে বল রাখতে পারেননি। ছোট্ট একটি মাঠ, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
কর্নার।
কোমরভাঙ্গি ফুটবল একাদশ অনুকূলে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থ্রোয়িং করলেন, সুন্দর করে বাড়িয়েছিলেন। আবারও বারো নম্বর অনুকূলে, সেখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনুকূলে বল নিয়ে কাড়াকাড়ি মাঝ মাঠে, দেখা যাক কি হয়। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেকটাই সময় কিন্তু বল কিন্তু নিজের নিয়ন্ত্রণে কিন্তু রেখেছিলেন, কিন্তু পরক্ষণে আবার বল পক্ষান্তরে এখন অব্দি কিন্তু বল টাঙ্গেলা করা বউবাজার একতা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। পরিচালকের বাঁশি, আবারও গোলকিক সেই কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয় একাদশ ফুটবল একাদশ অনুকূলে লম্বা করে বাড়িয়েছিলেন, প্রতিপক্ষের বাধা, সতেরো নম্বর জার্সি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার নিয়ন্ত্রণ ছিল বল।
সামনে থেকে সাইড কে সাইড সাইড কে সাইড।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে শিবের ডাঙ্গী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হলেন, তাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, শিবের ডাঙ্গী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এইচএসসি দু হাজার সাতাশ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ স্বপ্নের ফাইনাল খেলাটি কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আর এখন অবধি অনেকগুলো দর্শক কিন্তু আমরা মাঠে কিন্তু দেখতে পাচ্ছি। আমি আবারও সেই অতিথিদের মাঝে ফিরে যাচ্ছি আজকের খেলার মতামত জানার জন্য। আমি আজকের খেলার মতামত জানতে চাচ্ছি জনাব আব্দুল সালাম, সিনিয়র সহকারী শিক্ষক, কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয়। যদিও তার টিম ইতিমধ্যে কিন্তু একটি গোল খেয়ে বসেছে, এক শূন্যতে তারা পিছিয়ে রয়েছে। শুনবো তার কাছে আজকের খেলার মতামত।
পরন্ত আজ এই বিকেল বেলা যে খেলাটি আমরা উপভোগ করতেছি, নিঃসন্দেহে দুটি দলই ভালো খেলেছে। হাফ টাইমের আগে আমরা যে খেলাটা দেখলাম, দুটি দলই প্রাণপণ চেষ্টা করতেছিল, কিন্তু হাফ টাইমের পরে কৌশলগতভাবে টাঙ্গাইলাপাড়া ক্লাবটি দুই গোল করে এগিয়ে এসেছে। এখনো খেলার কিছুটা সময় বাকি। আমরা আশা করব দুটি দলই শেষ পর্যন্ত লড়ে যাবে এবং ভালো খেলা উপহার দিবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে তার মহামূল্যবান মতামত পেশ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি ওই কোমরবাগী উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশ তারা কিন্তু একটি কর্নার হয়ে গেছে, দেখা কর্নার থেকে একটি গোল আদায় করতে সক্ষম হয়নি, আদায় করতে পারে কিনা কিন্তু ওই টাঙ্গাইলাপাড়া বউবাজার ডিফেন্ডার দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সে কিন্তু প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল, যার জন্য গোল কিন্তু তারা আদায় করতে সক্ষম হয়নি। আবারও ডিবক্সের মধ্যে বল, দেখা যাক কি হয়, বল নিয়ে কারাকারি, তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু বিপদ মুক্ত করার চেষ্টা করছিলেন কিন্তু পারেননি। বল আবার কিন্তু সেই ডি বক্সের কাছাকাছি, দেখা যাক কি হয়। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তারপরে বল লম্বা করে বাড়িয়েছেন কিন্তু ওই টাঙ্গাইলাপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাবের যারা ডিফেন্ডার কিন্তু বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন, যার কারণে কিন্তু গোল আদায় করতে সক্ষম হয়নি। আবারও হেড করছিলেন ওই ডিফেন্ডার টাঙ্গাইলাপাড়া বউবাজার, আবারও তার হেড করছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলার যখন এই অবস্থা, আবারও ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি ছোট ভাই রবিউল ইসলামকে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত স্যার এবং বড় ভাই মোহাম্মদ ইউনুস আলী লিটনকে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের মাঠে প্রবেশ করলেন আমি তাদের অবগতির জন্য জানাবো আজকের খেলার ফলাফল টাঙ্গালিয়াপাড়া একতা স্পোর্টিং ক্লাব এক এবং কুমোরডাঙ্গি উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশ শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে টাঙ্গালিয়াপাড়া একতা স্পোর্টিং ক্লাব। বাড়িয়ে দিয়েছেন, গোল হওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে কিন্তু না, এই পর্যায়ে এখনো বিপদ কাটেনি। বাড়িয়ে দিয়েছেন সতীর্থকে, কিন্তু না, বল চলে গেল সরাসরি সাইড লাইনের বাইরে। এই পর্যায়ে থ্রোয়িং টাঙ্গালিয়াপাড়া একতা ফুটবল স্পোর্টিং ক্লাবের অনুকূলে। এই মুহূর্তে খেলার টান টান উত্তেজনা, এক শূন্য গোলে কিন্তু এগিয়ে রয়েছে টাঙ্গালিয়াপাড়া একতা ফুটবল স্পোর্টিং ক্লাব। যে কোনো সময় বিপদ হলেও হতে পারে। এবং রেফারি স্যারের বাঁশি, অত্যন্ত দক্ষ পরিচালক, আজকের খেলার প্রধান পরিচালকের দায়িত্ব তিনি পালন করছেন মোহাম্মদ খোকন আহমেদ, এবং পার্শ্ব রেফারি হিসাবে যারা দায়িত্ব পালন করছেন তারা হচ্ছেন মোহাম্মদ মশিউর রহমান হৃদয় এবং রয়েছেন মোহাম্মদ কবির হোসেন। Free kick টাঙ্গালিয়াপাড়া অনুকূলে বিপজ্জনক হতে পারে। এ পর্যায়ে অনেকটাই খেল দেখানোর একটা লক্ষ্য ছিল এগারো নং জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু বলটিকে নিজের আয়ত্তে রাখতে পারলেন না, যে কারণে বল চলে গেল সরাসরি গোল লাইনের বাইরে। এ পর্যায়ে গোল কিক কোমরবাঙ্গি উচ্চ বিদ্যালয়ের অনুকূলে বাড়িয়ে দিয়েছেন এবং ক্লিয়ার করলেন টাঙ্গালিয়াপাড়ার অনুকূলে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এবং বলতে না বলতেই গোলরক্ষক, অত্যন্ত দক্ষ গোলরক্ষক বলটিকে তালুবদ্ধ করলেন করে নিল। গোলরক্ষক রিমন রয়েছেন টাঙ্গালিয়াপাড়া, দুঃখিত, কোমরবাঙ্গি উচ্চ বিদ্যালয়ের গোলরক্ষক রিমন। থ্রোয়িং করলেন দলীয় ক্যাপ্টেন সাকিব, রাখতে পারলেন না, বল চলে গেল সরাসরি সাইড লাইনের বাইরে। এ পর্যায়ে ইব্রাহিম রয়েছেন সেখানে এবং বলতে না বলতেই রেফারি স্যারের বাঁশি, সম্ভবত ফাউল। এ পর্যায়ে ফ্রি কিক, এ পর্যায়ে ফ্রি কিক কোমরবাঙ্গি উচ্চ বিদ্যালয়ের অনুকূলে। সম্মানিত দর্শক, আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জননেতা জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব আপনাদের মাঝে উপস্থিত আছেন এবং সেই সাথে উপস্থিত আছেন অত্র টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক জননেতা জনাব মোহাম্মদ আমজাদ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। এবং ইব্রাহিম বাড়িয়ে দিয়েছেন, কিন্তু বল চলে গেল সরাসরি এবং বল চলে গেল সরাসরি সাইড লাইনের বাইরে। এরপরে ফ্রি কিক অত্যন্ত দক্ষ দক্ষ পরিচালক মোহাম্মদ খোকন আহমেদ। এ পর্যায়ে ইব্রাহিম লম্বা করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু না, বল চলে গেল সরাসরি গোল লাইনের বাইরে। একদম লক্ষ্যভ্রষ্ট লক্ষ্যভ্রষ্ট শট
এটা তো ছোট না, খেলা জমে না, বল মারলেই জায়গা।
রয়েছেন ফ্রি কিক, গোল কিক কোমরবাঙ্গি উচ্চ বিদ্যালয়ের অনুকূলে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন এ পর্যায়ে এবং গোলের সম্ভাবনা ছিল অনেকটাই, কিন্তু না, বল চলে গেল সরাসরি সরাসরি গোল লাইনের বাইরে। এ পর্যায়ে গোল কিক কোমরবাঙ্গি, দুঃখিত, এ পর্যায়ে কর্নার কিক, কর্নার কিক কোমরবাঙ্গি উচ্চ বিদ্যালয়ের অনুকূলে। এবং শেষবারের মতো আমি ভালোবাসা আমন্ত্রণ জানাচ্ছি আমার অত্যন্ত সম্মানিত স্যার এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মোহাম্মদ ইউনুস আলী রিটন ভাইকে।
ধন্যবাদ রবিউল ইসলামকে সুন্দরভাবে ধারা বিবরণী দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই ফাইনাল খেলাটি কিন্তু উপভোগ করতেছি শিবের ডাঙ্গী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। যদিও বউবাজার টাঙ্গিয়াপাড়া বউবাজার একতা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু একটি গোল আদায় করতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে এক শূন্যতে তারা এগিয়ে রয়েছে এবং এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে কোমরবাঙ্গা উচ্চ বিদ্যালয় ফুটবল একাদশ। কিন্তু খেলার যে একটা আকর্ষণ বা একটা উন্মাদনা, একটা উত্তেজনা, যে একটা পরিবেশ সৃষ্টি করা, তা কিন্তু উভয় দলের মধ্যে কিন্তু আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না। আমরা মানে উভয় দলের খেলোয়াড়কে অতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা বা একটি খেলাতে একটা আকর্ষণ সৃষ্টি করে সেটি তৈরি করার জন্য। বলতে না বলতে দেখা যাক আবার সেই বউবাজারের অনুকূলে।